আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতের খেলা, বুদ্ধি, কৌশলের কাছে পরাজিত হয়ে পিনাকি বিন শোয়েব বিন আবদুল্লাহ, পাকিস্তানের বংশ উদ্ভূত, মানে বাংলাদেশের জামাত শিবিরের তালেব, তাদের পীর, তাদের অলি, তাদের আউলিয়া, তাদের গালি বাবা, ওকে বলা যে গালি বাবা, মানে ক্ষিপ্ত হয়ে রাগান্বিত হয়ে আপনার বাংলাদেশ বর্তমান সরকারের অন্তর্বর্তীকালীন সরকারকে অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। কী নিয়ে গালিগালাজ করেছে আপনারা জানেন যে পিনাকি বিন শোয়েব বিন আবদুল্লাহ ওরফে গালি বাবা, মানে গালি বাবা কেন বললাম, সে অশ্রাব্য অকথ্য ভাষায় সবসময় গালিগালাজ করে এবং দুর্ভাগ্য হলো সত্য যে সে এমন বদমায়েশ, মানে যে পাত্রে খায় সেই পাত্র ছিদ্র করে, এটাই তার চরিত্র। কারণ তার ইতিহাস ঘাটলে আপনারা দেখতে পাবেন একসময় বাম করতো, একসময় শেখ হাসিনার আমলে চাটাচাটি করতো, শেষ পর্যায়ে এসে যখন নিজে আকাম কুকাম করে পরাজিত হয়ে মানে দেশ ছেড়ে ভারতের মানে মধ্য দিয়ে পালিয়ে গেল, সেই ভারত বিদ্বেষী ভূমিকা রাখে সে বাংলাদেশে। ও সে ভালো মতো বোঝে যে জিওগ্রাফিক্যাল দিক থেকে ভারতের সাথে শত্রুতা থাকলে বাংলাদেশ এহকালে কেন পরকালেও শান্তি পাবে না, শান্তিতে থাকবে না। তাদের সবসময় অস্থিতিশীলতা, অস্থিরতা লেগে থাকবে। আর এই অস্থিরতা, অস্থিতিশীলতার মানে কে কাজে লাগিয়ে তার একটা আয় রোজগারের ব্যবস্থা হয়ে যাবে। কারণ মাথা মোটা ভবঘুরেরা মানে গালি বাবার ওই যে গালিটাকে খুব পছন্দ করে, কি ঘোড়ার ডিম যে কয় সেটা মূল্যায়ন করে না, বিবেচনা করে না, যা বলে তাতেই ঠিক বলে, ঠিক বলে কমেন্ট করে, মন্তব্য করে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে ভারত দেখলো যে এই গালি বাবা এ বদমাইশ আমাদের দেশের লোককে গালি শিখাইয়া দিবে, আমাদের দেশকে সে বিভ্রান্ত করবে, ভুল পথ পরিচালিত করবে। কারণ মানুষ ভালোর সাথে যতগুলো থাকে খারাপের সাথে তার চেয়ে বেশি থাকে। এই জন্য এই গালি বাবার আপনার ভারত ইউটিউব চ্যানেল ব্যান্ড করে দিয়েছে। অর্থাৎ ভারতে এই গালি বাবা পিনাকি বিন শোয়েব বিন আবদুল্লাহর ইউটিউব চ্যানেল ব্যান্ড, নিষিদ্ধ। সে তার চ্যানেল মানে আপনার ভারতে প্রদর্শন করা হয় না, দেখানো হয় না। এখন সে তো মনে করেন আপাদমস্তক শুরু থেকে আপনার ভারত বিদ্বেষী, যা কিছু হোক না কেন সে মিথ্যাচার করে ভারতের উপর, এদেশের অন্যায় হইলেও সে অন্যায়টা ভারতের উপর চাপাতে সিদ্ধহস্ত। আর সে কর্মকাণ্ড করতেই সে সবসময় মানে ব্যস্ত থাকে। এখন ভারত মানে যখন 5ই আগস্টের পরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তার উপদেষ্টারা ভারত বিদ্বেষী মনোভাব, ভারত বিদ্বেষী বক্তব্য, ভারত বিদ্বেষী কথাবার্তা এইসব বলেই তারা আপনার মনে করেন জনপ্রিয়তা অর্জন করা বা বর্তমান সময়ে যারা দেশে আছে তাদের সাথে একটা সম্পর্ক ভালো করার চেষ্টা করেছে, আর পিনাকি তাদেরকে সাপোর্ট করেছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে গত বছর দুর্গা পূজার সময়, অর্থাৎ 5ই আগস্টের পরে এই সেপ্টেম্বরের শেষের দিকে, অক্টোবরে এই সময় দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছে। সেই সময়ও আপনার ভারতকে 37 টন আপনার ইলিশ পাঠিয়েছিল আপনার বাংলাদেশ। বাংলাদেশের তখন দেবে না বলে পরে আবার দিছিল। এটা নিয়ে প্রথমবার বলে পিনাকি বিন শোয়েব বিন আবদুল্লাহ ওরফে গালিবাবা, সে গালিবাবা আপনার মনে করেন সরকারকে সতর্ক করেছিল। ভাবছিল যে সরকার প্রথমবার করছে, ভুলে করছে, পরবর্তীতে আর করবে না। এবছর আবারও সেই ইলিশ দিয়েছে। ইলিশ তাও 1200 টন ইলিশ দিয়েছে, 35,000 কেজি মতো। এই যে 35,000 কেজি ইলিশ তাদেরকে পাঠালো, এর জন্য বা পাঠানোর বাণিজ্য করার কথা বলল, এজন্য পিনাকি বিন শোয়েব বিন আবদুল্লাহ ডক্টর ইউনূসকে গালিগালাজ তো করেছে, তোর ভারতগিরি ছোটাবো, তোর ভারতের সাথে পিরিত ছোটাবো, তোরে থাপড়াইতে থাপড়াইতে বিমানের দড়িতে ঝুলাইয়া ভারতে পাঠাইবো, তুই মানুষ না। মানে মানে অশ্রাব্য অকথ্য ভাষায় যে গালিগালাজ, সেই গালিগালাজ তারা করেছে। মানে ঠিকই ভারত কৌশলে এমন কাহিনী করছে, মানে ঘুরে ফিরে কিন্তু এখন সবাই ভারতমুখী, ভারতের খেলা খেলা কিন্তু চলছে। হ্যাঁ, প্রথম দিকে ভারত নিয়ে দেশে বসে থাকা বাঙ্গুরা কিছু বক্তব্য দিলেও বর্তমান সময়ে এসে বাঙ্গু চাঙ্গু টাঙ্গু এরা আর ভারত বিদ্বেষীকে বক্তব্য দেয় না। এখন শুধু বিদেশে বসে থাকা ভারত বিদ্বেষী, মানে ভারত বিরোধী কথাবার্তা বলে একটু আয় রোজগার হতো। ভারতে 140 কোটি লোক, তারা ভিডিও টিডিও দেখতে, এখন যখন ব্যান করে দিয়েছে, এখন যে পিনাকি বিন শোয়েব বিন আবদুল্লাহ অর্থাৎ গালিবাবার আয় রোজগার একটু কমে গিয়েছে। তারপরে বর্তমান সময়ে বাংলাদেশে ওই পিনাকিকে তেমন কেউ আশ্রয় প্রশ্রয় দেয় না। সরকার তাকে আর প্রথম দিকে মূল্যায়ন করলেও, গণনা করলেও, গুনলেও এখন আর কোনো কথাই পাত্তা দেয় না। সেই 5ই ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙার পর থেকে পিনাকি বিন শোয়েব বিন আবদুল্লাহর কথায় বাংলাদেশে আর কোনো পরিবর্তন হয়নি। সে যেসব কথা বলেছে সরকার তার হিতে বিপরীত করেছে। এখন সে সরকারকেই থাপড়াইতে চায়, সরকারকেই আপনার বাঁশ দিতে চায়, ঠেলা দিতে চায়, আর অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ করছে। হ্যাঁ, এই হলো পিনাকি বিন শোয়েব বিন আবদুল্লাহ আর মানে গালিবাবার ধর্ম, এবং <laughs> ভারত তার ধর্মের পাশে বাঁশ দিয়ে তাকে সোজা করে ঝুলাইয়ে রাখছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।